দেখো ও ম্যাও বলছে।
Meow.
Uma আসছে, কাছে আসছে।
Come, come. Come, come.
ও বাবা কি সুন্দর গো।
Meow. Come, come, come.
আজকের এই ভিডিওটা আমি অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটা আর করা হচ্ছিল না। আস্তে আস্তে পচকাই বড় হয়ে যাচ্ছে, তো ওর ছোটোবেলার অনেক ভিডিওই আমার ফোনে তোলা আছে, সেগুলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওটাই শুধুই পচকাইকে নিয়ে, ওকে আমরা কিভাবে পেলাম বা ও আমাদের কাছে কিভাবে এলো সেটাই তোমাদের আমি এই ভিডিওতে শেয়ার করব। তো আমি আমার বর যেরকম ট্রেলে হাঁটতে যাই সব সময়, তো সেদিনও গিয়েছিলাম হাঁটবো বলে। তো হঠাৎ করে না জঙ্গলের ভেতর থেকে দেখি একটা আস্তে আস্তে ম্যাও ম্যাও আওয়াজ পাচ্ছি। তো প্রথমে আমরা মানে ভাবতে পারিনি যে পচকাইকে ওখানে আমরা দেখতে পারবো, আস্তে আস্তে ভেসে আসছিল আওয়াজটা। তো ভাবলাম, প্রথমে ভাবলাম না সেটা আমারই হয়তো শোনার ভুল। তারপর আমার বড় বলছে যে দেখো একটা আওয়াজ পাচ্ছ না, বিড়ালের মানে বিড়াল ডাকার মতো ম্যাও ম্যাও যেরকম ওরা আওয়াজ করে। তো তখন আমরা আরও ভালো করে খেয়াল করলাম যে একটা হ্যাঁ একটা সাদা ওই দূরে কি একটা যেন নড়াচড়া করছে ছোট্ট মতো। তারপরে দেখলাম পচকাইকে। তো আমরা প্রথমে যখন ওকে ডাকলাম কাছে আসার জন্য, ও দেখলাম চলেও এলো। আমার বর তো ওর সামনে যত মানে যাচ্ছিল তত দেখছি ওর সামনে, আমার বরের সামনে ও চলে আসছিল। তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম ওখানে, আশেপাশটা দেখছি এদিক ওদিক, যে যদি পচকাইয়ের মা থাকে, ও হয়তো ওর মায়ের সাথে চলে এসছে, বা কোনো মানুষজনকেও দেখার চেষ্টা করছিলাম যদি কারোর মানে ও যদি কোনো বাড়ির হয় তাহলে হয়তো কেউ ওর সাথে থাকবে, কিন্তু কাউকেই দেখতে পেলাম না সেদিনকে। ওকে দেখছি একাই ছিল জঙ্গলের মধ্যে, না কোনো মানুষজন না পচকাইয়ের মা। তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। তারপর অপেক্ষা করার পর আমি ওকে বললাম তুমি একটা কাজ করো, ওকে আমাদের গাড়িতে তুলে নাও। তো আমাদের গাড়িতে একটা টাওয়েল ছিল, ওটা দিয়ে জড়িয়ে ওকে গাড়িতে আমার বর তুলে নিল। তো গাড়িতে তোলার পরও আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম ওখানে, যদি কাউকে দেখতে পাই, বা ওই যে পচকাইয়ের মায়ের কথাই চিন্তা করছিলাম, ও যদি মায়ের সাথে এসে থাকে তাহলে ওর মা নিশ্চয়ই কাছে থাকবে, কিন্তু না, কাউকে দেখতে পাইনি আমরা। আর ওকে তখন ওই অবস্থায় আমরা একাও কিছুতেই ফেলে আসতে পারতাম না, যেহেতু ও অনেকটাই ছোট, একদম ছোট ছিল। তার উপর ম্যাও ম্যাও করে ডাকছিল, হয়তো কতদিন ধরে এই জঙ্গলে আছে তাও জানি না, খিদে পেয়েছে বোঝাই যাচ্ছিল দেখে, মুখের দিকে তাকাচ্ছে আর ম্যাও ম্যাও করে ডাকছে। তো এই দেখো, এটা তখন ওকে আমরা গাড়িতে তুলে নিয়েছিলাম। তো গাড়িতে তোলার পরও অনেকক্ষণ ধরে ডেকে গেছে ম্যাও ম্যাও করে। মুখ চোখ দেখে মুখে একটুখানি কাদা টাদা লেগেছিল, মানে বোঝাই যাচ্ছে ও হয়তো জঙ্গলে দু তিন দিন ছিল বা তার বেশিও থাকতে পারে। তো তখন প্রায় অন্ধকার আরেকটু পরেই হয়ে যাবে, আর তার মধ্যে একটু একটু তখন ঠান্ডাও পড়ে গেছে। তখন ওই অবস্থায় আমরা ওকে ওরমভাবে কিছুতেই রেখে আসতে পারতাম না, সেটা সম্ভবও না। তো সেই জন্য আমরা গাড়িতে তুলে নিয়েছিলাম।
তো তারপরে আবার ওকে নিয়ে আমরা বাড়িতে চলে আসি। এই যে দেখো, ওকে তখন আমরা সবে বাড়িতে নিয়ে এলাম, মানে ওর সবে তখন গৃহপ্রবেশ হচ্ছে। তো যাই হোক, তারপরে ওকে আমরা বাড়িতে ঘরে ঢোকানোর পর আমাদের মাথায় তখন একটাই চিন্তা যে ওকে এবার কি খেতে দেব, কারণ বুঝতে পারছিলাম না তখন। তারপর দেখলাম হ্যাঁ ফ্রিজে তো দুধ আছে, দিয়ে ওকে বললাম দাঁড়া ওকে তাহলে একটু দুধ দিই। তো তারপরে এই যে ওকে একটু দুধ দেওয়া হয়েছিল, আর তারপর ওর পরে একটুখানি ওই ভোদরকে যে খাবারটা আমরা দিই ওটাই একটুখানি দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। কিন্তু ও কিন্তু ওই খাবারটা খায়নি, দুধটাই শুধু খেয়েছিল। ওকে খাবার তো দেওয়া হলো, তারপরে আমার বর বললো দাঁড়াও একটু ওকে জলও দিই, জল খায় কিনা দেখি। তো আমার বর সামনে এগিয়ে দিল জলের বাটিটা, কিন্তু ও তখন হয়তো জল খাওয়া একদমই শেখেনি, ও জলটা দেখে খুব একটা প্রথমে গুরুত্ব দেয়নি। তারপরে আবার এই যে এগিয়ে একটু দেখছিল যে এই জিনিসটা আবার কী দিয়েছে, কিন্তু ও খায়নি, প্রথম দিন একদমই জল খায়নি। আর আমরা না প্রথমে ওকে ভেবেছিলাম ও মেয়ে, জানো তো, আমার বর যার জন্য ওকে প্রথমেই সুইটি সুইটি বলে ডাকছিল একদম প্রথম দিন থেকে। আমার এরপরে অনেক ভিডিওতেই হয়তো তোমরা দেখবে যে আমরা ওকে সুইটি বলেই ডাকছিলাম। আমরা প্রথমে একদমই ভেবেছিলাম মেয়ে। তো তারপরে যখন আমরা ডক্টরের কাছে ওকে নিয়ে গেছি তখন ওখান থেকে ওনারা জানালেন যে ও মেয়ে না ছেলে। তো তারপরে ওর নামটা আবার খাতায় কলমে ওখানেই চেঞ্জ হলো, তখন আবার সুইটি থেকে মাইক নাম রাখা হলো। এবার বলি, মাইক নামটা কিন্তু আমার মেজদির ছেলে রুবেন ও দিয়েছে। ও যখন থেকে শুনেছে যে পচকাই আমাদের বাড়িতে এসেছে তখনই বলেছিল, ইম্মা ও যদি ছেলে হয় ওর নাম রেখো মাইক। তো সেই নামটাই রাখা হয়েছে। আর আমার মেজদির ছেলে জনির নামটাও ওরই দেওয়া। ও জনিকে নিজের হাতে এনেছিল বাড়িতে, জনি তখন অনেকটা ছোট, তো তখনও আমার মেজদির ছেলে জনির নাম জনি রেখেছিল। আর আমি তো জনিকে মানটাই বলে ডাকি। তো যাই হোক, তারপরে এই যে দেখো ও খুব ঘুরে ঘুরে ফিরে এদিক ওদিক চেনার চেষ্টা করছে বাড়িটা, গন্ধ শুকে শুকে। আর আমি আর আমার বর তখন ভাবছি যে ওয়ালমার্ট গিয়ে ওর জন্য কিছু খাবার দাবার নিয়ে আসি, বা আরও অনেক কিছু দরকার ছিল ওর জন্য আনার, তো সেটা আনবো বলেই আমরা ঠিক করলাম। আর সত্যি কথা বলতে কি, আমাদের কোনো আইডিয়া ছিল না যে এইটুকুনি বাচ্চাকে কি খেতে দেবো। দুধ তো দিয়েছি, এছাড়া আর কি খাওয়ানো যেতে পারে বা ওর প্রয়োজনীয় আর কি কি জিনিস লাগবে এই মুহূর্তে, তো সেটা আমাদের একদমই আইডিয়া ছিল না। তবে এই ব্যাপারে প্রমা আর দাদা আমাদের অনেক হেল্প করেছেন সেদিন। কারণ প্রমাদের বাড়িতেই পচকায়ের মতো, মানে পচকায়ের থেকে একটু বড় এখনও, মিষ্টি একটা বাচ্চা আছে, ওর নাম স্কাই, খুব ভালো বাচ্চা। তো সেই জন্যে আমরা ভাবলাম তাহলে প্রমাদের ফোন করি, তোমাদের কাছে আমরা জেনে নিই যে ওর জন্য আপাতত কি দরকারি জিনিস লাগবে আপাতত। তো সেই জন্য আমার বর বাড়ি ফিরে এসেই সঙ্গে সঙ্গে দাদাকে ফোন করেছে, আর এরকম সব জানানো হলো দাদাকে যে আমরা এরকম ট্রেলে গিয়ে একটা বিড়াল বাচ্চা পেয়েছি, তো এখন আপাতত ওর জন্য কি কি আনা যায়। তো দাদা সমস্ত কিছু লিস্ট করে আমার বরকে মোবাইলে পাঠিয়ে দিয়েছিলেন তক্ষুনি। তো আমরা সেই লিস্ট অনুযায়ী সেই রাতেই ওয়ালমার্ট থেকে সমস্ত কিছু এনেছিলাম। তারপর ইতিমধ্যেই ভোদরের এন্ট্রি। ভোদর ভাবছে যে আমার মতোই এটা কে এসেছে, একদম ছোট্ট, রংটা একটু আলাদা, আমার মতোই ডাকছে। তো ভোদর খুব এক্সাইটেড ছিল। এদিকে আমাদের পচকাইও তাই, ও তো ভোঁদরকে দেখে হয়তো ওর মাই ভাবলো প্রথমে, দুজনের ডাকই তো এক, এদিক দিয়ে পচকাই ম্যাও ম্যাও করছে, ওদিক দিয়ে ভোঁদরও ম্যাও ম্যাও করছে। তো প্রথমে সেই মুহূর্তে আমরা ভোঁদরকে ঢোকাইনি ভেতরে, কারণ পচকাই অনেকটাই ছোট তো একটু ভয় পাচ্ছিলাম। তারপর দেখছি যে না, একবার ঢোকানো হলো ভোঁদরকে একটু দেখানোর জন্য, কিন্তু ভোঁদর কিচ্ছু করেনি, খুব শান্ত ভোঁদর, ভীষণ ভালো বাচ্চা। তো ও শুধু পচকাইকে ভেতরে ঢুকে একটু শুঁকলো, তারপরে আবার চলে গেছে বাইরে। আর পচকাইকে দেখেও তখন খুব মায়া লাগছিল জানো তো, এত ম্যাও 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 করে ডাকছিল, ও ভাবছে হয়তো ওর মা এসছে। খুব কষ্ট হচ্ছিল দেখে, ছোট বাচ্চা তো, একদম দুধের শিশু। দেখো আমাদের পচকাইকে ওইটুকুনি বয়সে ওইখানে লাফ দিয়ে কেমন ওই ওপরটায় উঠেছিল ভোঁদরকে দেখার জন্য। চলে এসো বাবু। হুম, ওর ভোঁদর আছে বাইরে, ওই জন্য ওই ফোন আসছে তোমার। কি আছে বাবা? ওই যে ভোঁদর।
হ্যালো।
তুমি ভোঁদরের সাথে আলাপ করলে তো আবার পরে হবে, চলো তোমার খাবার নিয়ে আসি, খাবার নিয়ে আসি বাবু, চলো নামো, আমরা বেরোই, তুমি ঘরে থাকো। হ্যাঁ তোমার খাবার নিয়ে আসি, চলো তুমি একটু ওদিকটা গিয়ে বসো, আমরা বেরোই। হুম, এই যে দুজনেই দুজনের সাথে দেখা করবে বলে এখানে বসে আছে, এই দেখো কি মিউ মিউ মিউ। বেরোচ্ছি তো, ওর খাবার নিয়ে আসি, ওকে খেতে দিতে হবে তো, ও তো তোমার থেকে অনেক ছোট বাবা, ওই খাবারটা তো খাবে না। কি করছে ওই দেখো, ও দরজা আঁচড়াচ্ছে গো।
হুম, ও কিছু করতে পারবে না।
এই তো বাবা আমরা চলে আসবো এক্ষুনি।
তারপর আমরা তো ওয়ালমার্ট পৌঁছালাম, তারপরে আমাদেরও কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়া হচ্ছিল। আর তারপরে আমার চোখ চলে গেল সোজা এই মটরশুঁটির প্যাকেটটার দিকে। এই প্যাকেটটার দাম এখানে লেখা আছে পাঁচ ডলার আটানব্বই সেন্ট, মানে ছ ডলারই ধরো। সেটা আমাদের ইন্ডিয়ান রুপিজে দাঁড়ায় পাঁচশো আঠাশ টাকা। মানে ওই প্যাকেটটায় যতটুকু মটরশুঁটি দেখলে ওইটার দাম টোটাল পাঁচশো আঠাশ টাকা আমাদের ইন্ডিয়ান রুপিজে। তা এখন মটরশুঁটির দাম কেমন যাচ্ছে ওখানে জানি না। তো আমি তো অবাক হয়ে গেলাম দেখে যে ওই কটা মটরশুঁটি, মানে মটরশুঁটি ওরকম গোটা খুব একটা দেখতে পাওয়া যায় না, সেদিনই দেখলাম। আমরা বেশি ফ্রোজেনটাই ব্যবহার করি, তো নিইনি অবশ্য, প্যাকেটটা নিইনি। আমরা এদিকে আবার চলে এলাম আমাদের পচকায়ের জিনিসগুলো নেব বলে। তো এখানে ওর জন্য দুটো বাটি নেওয়া হলো, একটা জলের বাটি, একটা খাবারের বাটি। তারপরে এই যে লিটার বক্স নেওয়া হয়েছে একটা, ওর খাবার নেওয়া হয়েছে মানে can food. এই যে can food এখানে রয়েছে, বেশ কয়েকটা আমরা ক্যান নিয়ে নিয়েছিলাম। লিটার বক্স তো নেওয়া হলো, এবার লিটার বক্সের ওপরে যেটা ছড়িয়ে দেওয়া হয়, যেটার ওপরে ওরা হিসু পটি করে, তো সেই জিনিসটাই মানে নেওয়া হচ্ছিল, ও দেখছিল সেটাই। আর আমি একটু এদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। এটা পেট সেকশান, মানে যাবতীয় সব কিছু পাওয়া যায় এখানে। আর এই যে এখানে এই জারটা নেওয়া হলো। তারপরে এটা নেওয়ার পরই আবার আমরা চলে গিয়েছিলাম ওর জন্য নেল কাটার দেখবো বলে, কারণ বিড়ালের তো বেশ কিছুদিন পর পরই নখ বেড়ে যায়, নেল কাটারটা খুবই দরকার। তো সেটাও দেখছিলাম। আর এখানে বেশ কিছু খেলনাও ছিল, তো খেলনা তখন আর নেওয়া হয়নি। এই যে ও আবার নেল কাটার দেখছিল। কি হয়েছে? হুম, তুমি অনেকক্ষণ পর দেখেছো আমাদের, অনেক খুশি হয়েছো। ওরে বাবা রে বাবা রে বাবা রে, কি বাবা কি হয়েছে? ও কি হয়েছে? হ্যাঁ এই যে এই যে এই যে এখানে এসো, এখানে এসো।
আস আস ম্যাও ম্যাও। তোমাকে তোমাকে একটু আদর চাইছি, তোমাকে তুমি একটু দাও, তুমি কিছু করো।
হ্যাঁ কি হচ্ছে? আমাকে আদর করতে হবে, আমাকে আদর। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বসো বসো, এক জায়গায় স্থির হয়ে বস বাবু।
তোমাকে ও ঘোরে, ওর তোমার তুমি বুঝতে পারছো না, ওরম নয় ওর। তুমি একটু দাঁড়াবে, ওর ও তোমার গায়ে গিয়ে একটু গা ঘষবে।
আয় একটু স্থির হয়ে বস এক জায়গায়। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবালে, এসো এখানে এসো, এখানে এসো।
সেটা তুমি ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
ওলে বাবা, ওটো ওটো এখানটা ওটো, এখানে ওটো। হ্যাঁ এই তো এই তো হয়েছে, বুঝেছ বুঝেছ?
তুমি ওর মাথায় হাত বুলিয়ে দাও।
বলে বাবালে, এই তো এই তো বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, ওখান থেকে লাফ দিস না। ওই দেখো, দেখেছো কি দস্যি, এ তো প্রচন্ড দস্যি।
তো তোমাকে একটু ইয়ে করতে হবে, তোমার গায়ে একটু গা ঘষবে। দাও।
হ্যাঁ কি রে, তুই এত দস্যি? বাবালে, সব ঘোরা হয়ে গেছে, সব ঘর ঘোরা হয়ে গেছে। আমি তোকে মোবাইলে নিতেই পারছি না, ক্যামেরায় নিতেই পারছি না আমি ওকে, ও এত ছুটছে।
ওরে বাবারে, কি হয়েছে? দেখেছো, ঘুরে ঘুরে দেখছো সব ঘরগুলো?
হুম।
হ্যাঁ, তুমি কোথায় শোবে বাবা আজকে? ওয়ালমার্ট থেকে সেদিন সবই এনেছিলাম, শুধু ওর বেড আর ওর জন্য কিছু খেলনা নিয়ে আসা হয়নি। আমরা ভাবলাম যে পরে আরেকদিন গিয়ে নিয়ে আসবো। তো এই দেখো ওকে বাটি করে খেতে দিয়েছিলাম, ক্যান থেকে বার করে ওর can food যেটা এনেছিলাম, তো সেটা দেখলাম ও কিন্তু খুব আনন্দ করে খেলো। মানে ওটা যে ওর খুব ভালো লেগেছে ওকে দেখেই সেটা বোঝা গেল। ওর খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, তারপরে আবার আমার বর লিটার বক্সটাও একদম রেডি করে দিল। তো তুমি তো সব কিছু চিনে গেছো বাবু, হুম, তুমি তো সব জায়গায় উঠতে পারছো, তুমি সব কিছু চিনে গেছো এইটুকুনির মধ্যে। হ্যাঁ, আমার সোনা বাবা, এটা এটা আমার সোনা বাচ্চা। কি হয়েছে বলে বাবালে? এখানে উঠে দেখা দেখি। কে বলো কি হয়েছে, কি হয়েছে বলো, কি হয়েছে বলো, বলো
কে সবই দেওয়া হয়েছে, কোনো অসুবিধা নেই।
কি সোনা?
তোমার ঠিক জনি ছোটবেলায় এরকম ছিল।
হুম, জনির মতোই দুষ্টু।
আহ আহ
ঠিক, জনির ভাই, জনির ভাই না বোন অবশ্য জানি না, এখনো জানা যায়নি।
কে
ওরে বাবা রে, ঘাড়ে উঠে গেল, দেখো অবস্থা, ঘর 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 করে আওয়াজ করছে। ওরে বাবা কি দস্যি। পছন্দ হয়েছে বাবু বাড়ি? পছন্দ হয়েছে? ওরে বাবালে, পড়ে যাবে পড়ে যাবে, পেছনে পড়ে যাবে বাবা, পেছনে পড়ে যাবে।
মাথাটা ওকে হাতে।
ওর নাকটা ওরকম লাগছে কেন গো, লাল লাল লাগছে,
আয় আয় আয়, কাম কাম কাম,
বুঝতে পারছে না কোথা দিয়ে উঠবে।
আয়,
দেখো উঠছে, দেখো। ওরে বাবা রে,
বস বস বস
আয় আমার কাছে আয় সুইটি, সুইটি।
বস।
একদম অল্প সময়ের মধ্যেই ও আমাদের সঙ্গে এতটাই মিশে গেল, বেশ চিনেও গেছে দুজনকে। এই দেখো না, ও আমার বর এদিক ওদিক যাচ্ছে আর ওর পেছন পেছন ঠিক ছুটে ছুটে চলে আসছে। দেখো প্রত্যেকটা ঘর ওর এদিক ওদিক ঘুরে বেশ চেনাও হয়ে গেল। আর কোথায় কি রয়েছে, একবার সোফার উপর উঠে যাচ্ছে, একবার চেয়ারের উপর উঠে যাচ্ছে, ওর কাছে কোনো ব্যাপারই না।
ওর একটা জিনিস আমার খুব ভালো লাগলো প্রথম দিন থেকেই, যে ওর যখনই হিসু পটি পাচ্ছে না, লিটার বক্সে উঠেই কিন্তু করছে। ওকে আলাদা করে কোনো ট্রেনিং দেওয়াতে হয়নি। তো এটা আমার খুব ভালো লেগেছে। আজ পর্যন্ত যবে থেকে আমাদের কাছে এসেছে আজ পর্যন্ত ও কিন্তু ঘরের এদিক ওদিক কোথাও করেনি। যখনই পেয়েছে হিসু পটি তখনই লিটার বক্সে উঠেই করেছে। আর এইটা দেখো, এইটা একটা ছোট্ট আমি ওর জন্য বেড বানিয়েছিলাম। এই যে তোমাদের বললাম প্রথম দিন ওর জন্য কোনো বেড আনা হয়নি, তার একদিন কি দুদিন পর আমরা এনেছিলাম ওয়ালমার্ট থেকেই। তো আপাতত এইটাই আমি ওর জন্য তৈরি করেছিলাম। একটা বক্স ছিল ঘরে, বেশ বড়, মানে ওর মতো ঠিকই ছিল। তো তার উপর আমার বরের একটা প্যান্ট পেতে দিয়েছিলাম, আর তার উপর এই ছোট্ট টাওয়েলটা খুব সুন্দরভাবে ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। তবে ওটা আমি রেডি করেছিলাম ঠিকই, ও ওর মধ্যে শোয়নি, ও আমাদের সাথেই সেদিন শুয়েছিল। আর প্রথম দিন তো, আর একদম ছোট বাচ্চা, ও যদি ভয় পায় আমরা সেটাও চিন্তা করছিলাম। ঘরের তো সমস্ত লাইট জ্বালানো ছিল ওর জন্য, ওর যাতে কোনো অসুবিধা না হয়। তবুও আমাদের সঙ্গে নিয়েই আমরা সেদিন শুয়েছিলাম। এই দেখো না, সারাদিন ম্যাও ম্যাও করে ডেকেছে, তারপরে এদিক ওদিক একটু হাঁটাচলা হয়েছে, ও খুবই ক্লান্ত হয়ে পড়েছিল। আর এই যে সোফার মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। পরে অবশ্য আমরা এখান থেকে ওকে ঘরে নিয়ে গিয়েছিলাম। ঘুম এসে গেছে গো, আহারে আহারে বাবা, কি মায়া লাগে দেখে, মুখটা দেখো, আহারে মাকে ছেড়ে রয়েছে, আহারে কেমন ঘুমাচ্ছে দেখো।
ঘুমাচ্ছে?
ঘুমাবো ঘুম, হ্যাঁ চোখ বন্ধ হয়ে গেছে,
হুম।
ঘুমো করো। তো এই ছিল পচকাইয়ের আমাদের বাড়িতে প্রথম দিন। আমি পুরোটাই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এরকম আরও অনেক ছোট ছোট ভিডিও আমার মোবাইলে আছে, পচকাই যখন অনেকটাই ছোট ছিল, যখন আমাদের বাড়িতে প্রথম এসছে, তো সেই ভিডিওগুলো এখনও আমার মোবাইলে রয়েছে, যেগুলো তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি। ভাবছি আস্তে আস্তে সেগুলোও শেয়ার করব। আর এই মুহূর্তে তো আমি ভয়েস ওভার দিচ্ছি, আর পচকাই আমার পাশে বসে খুব দুষ্টুমি করে যাচ্ছে। আর যখনই মোবাইলে মানে ম্যাও ম্যাও আওয়াজ পাচ্ছে, ওরই আওয়াজটা, গলার আওয়াজ, তখনই ও আমার মোবাইলের কাছে ছুটে আসছে, ভাবছে এই মোবাইল থেকে আবার কে ম্যাও ম্যাও করে ডাকছে, তো বুঝতে পারছে না। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।